যে রাধে সে চুলও বাঁধে। শুক্রবার মানে সপ্তাহের অন্যান্য দিন থেকে একটু ব্যস্ততম দিন। এর মধ্যে বাসায় অনেকগুলো গেস্ট এসেছে। তো আজকের শুক্রবারের দিনটা আমার কেমন গেল, কি কি করলাম সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। কথায় আছে না, যে রাধে সে চুলও বাঁধে। আমরা মেয়েরা আসলে সবকিছুই করতে পারি, রাঁধতেও পারি, চুল বাঁধতে পারি। তো যাই হোক, সপ্তাহের অন্যান্য দিন থেকে তো শুক্রবার একটু স্পেশাল থাকে। এর মধ্যে বাসায় গেস্ট আছে, তো দেখেন আমি কতবার একটা হাঁড়িতে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আসলে আমার এই ছোট্ট সংসারটা আমি নিজেই কিন্তু সবকিছু করি নিজের হাতে। আর আজকে সব গেস্টকে আমি নিজের হাতে রান্না করে খাওয়াবো, এর জন্য তো একটা বড় হাঁড়িতে রান্না বসিয়ে দিয়েছি। অনেক রান্নাই আসলে হয়েছে, তো টুকটুক করে সব রান্নাই করতেছি, যেহেতু নিজের হাতে সব রান্না করতে হবে। তো প্রথমে আমি একটা বড় হাঁড়িতে পোলাও রান্না করেছি, ভাত রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি। তো ওগুলো আসলে ভিডিও ক্লিপস নেওয়া হয় নাই। আর এদিকে বড় একটা ইলিশ মাছ আগে থেকে কেটে রাখছিলাম, ওটা এখন রান্না করে নেব। ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, ইলিশ মাছ খেতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু বাংলাদেশের বাজারের যে অবস্থা, ইলিশ মাছ তো কেনাই যায় না। এই একটা ইলিশ মাছ তিন হাজার সাড়ে তিন হাজার টাকা লেগে যায় কিনতে, মানে মোটামুটি যেগুলো ভালো লাগে খেতে। তো একটা বড় ইলিশ মাছ আনা হয়েছে, সেই ইলিশ মাছটাই সুন্দর করে রান্না বান্না করতেছি আমি। তো ইলিশ মাছটা দেখেই মনে হচ্ছে মাছটা রান্না করলে অনেক বেশি মজা লাগবে, মানে রান্না করতেই কিন্তু বোঝা যায় কোন জিনিসটা আসলে কেমন লাগবে। তো আমার এই ছোট্ট সংসারের সব কাজ আমারই যেহেতু করতে হয়, রান্না বান্নাও সবকিছু আমার করতে হচ্ছে। আর আমার তো রান্না বান্না করতে ভীষণ ভালো লাগে, রান্না বান্না করতে ভালো লাগে, কিন্তু রান্না বান্না করার পরে যে এত এত জিনিস নোংরা হয়, এইগুলো আসলে পরিষ্কার করতে ইচ্ছা হয় না। তো আগে থেকে আমি কাবাবটাও কিন্তু বানিয়ে রেখেছি, শুধু খাওয়ার আগ দিয়ে হচ্ছে ভাজি করব, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই ভাজি পোড়া আসলে ভালো লাগে না খেতে। তো এর মধ্যে কিন্তু সকাল ভোরে উঠে আমি ঘরটা সবকিছু সুন্দর করে একটু পরিপাটি করে রেখেছি। তো আমি এখানে একা হাতে রান্নাবান্না করতেছিলাম, আর সবাই তো গল্প করছিল। তারপরে আর কি দেখেন আমার বেডরুমের অবস্থা। তো ছোট্ট একটা বাচ্চা নিয়ে রান্নাবান্না করা একটু ঝামেলাও, তারপরে যেহেতু পছন্দ, আর পছন্দের জিনিস কিন্তু যতই ঝামেলা হোক করতে কিন্তু ভালো লাগে। তো এই তো আমার মাছটা একটু কষিয়ে তারপর একটু ঝোল দিয়ে দিলাম, যেহেতু অনেক বড় মাছ, একটু ঝোল দিয়ে তারপরে এটা সুন্দর করে আমি রান্না করে নেব। তো এই যে কিছুক্ষণ পরে আমার রান্না হয়ে গেছে ঝাল ঝাল ইলিশ মাছের ভুনা। তার সাথে তো এক হাঁড়ি পোলাও রান্না করেছি, এক হাঁড়ি না হাফ হাঁড়ি। তার সাথে নদীর ছোট মাছ রান্না করেছিলাম, আমাদের যমুনা নদীর ছোট মাছ, তার সাথে গরুর মাংস রান্না করা হয়েছে। তো রান্না করতে করতে এত জোরে বৃষ্টি নেমে গেছে, তো ছাদে আসতে আসতে লিফটে উঠতে উঠতেই দেখতেছি বৃষ্টি আবার থেমে গেছে। তো কিছু কাপড় ছিল সকালে পরিষ্কার করে দিয়েছিলাম, সেগুলা উঠিয়ে নিয়ে যাব, আর সাথে কিছু কাপড় আবারও শুকিয়ে দিলাম। আর আমাদের স্কিন কেয়ার প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। আমার কিন্তু পা অনেক বেশি কালো ছিল, দেখেন আমাদের বডি ক্রিম ইউজ করার কারণে আমার পা কত বেশি ফর্সা হয়ে গেছে। কিছুদিন আগের একটা পোস্টে দেখবেন আমার পা অনেক বেশি কালো ছিল।
আর যারা বলেন ফিল্টার ইউজ করি, আচ্ছা এই ক্যামেরায় কিভাবে ফিল্টার ইউজ করব? এই যে আমার ছেলের পা দেখেন আর আমার দেখেন, এই যে আমার মুখ দেখেন, হাত দেখেন, এখানে কিভাবে ফিল্টার মারলাম? ফিল্টার মারলে তো আমার তিল এগুলোও তো দেখা যাবে না, আকাশ তারপরে ছাদ সবকিছু তো সাদা হয়ে যাবে। তো যারা যারা আমাদের বডি ক্রিম আর স্যাফরন নাইট ক্রিম নিতে চান তারা কিন্তু মেইন আইডি দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। সাত দিনের মধ্যে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। আর একটা ক্রিম, বডি ক্রিম ইউজ করার কারণে কিন্তু আপনারা একদম ধবধবে ফর্সা হয়ে যাবেন। তো আমার স্কিন দেখে হয়তো বা বুঝতে পারতেছেন। আর অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমার পেজে। আর আমার সংসারটা সামলানোর পরে এত তো রান্না বান্না, এত এত কাজ করার পরে দেখছেন আমার মুখ, আমার হাত এগুলো কিন্তু একদম ধবধবে ফর্সা, কারণ আমাদের পেজে একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম। এখানে হচ্ছে যারা গেস্ট এসেছিল তাদের জন্য খাবার টাবার সব পরিবেশন করলাম। এখানে গরুর মাংস রান্না হয়েছিল, ছোট মাছ, শাক ভাজি, ইলিশ মাছ, কাবাব, তারপর হচ্ছে পোলাও, ভাত, ডাল, সাথে ছিল দই। তো ঢাকার দই ভালো লাগে না, তারপরে এই দোকানে বিক্রমপুরের দইটা ভালো লাগে। এরপরে বিকেলের দিকে একটু গিয়েছিলাম টেস্টি টিটে, আমার ছেলে কেক খাবে এর জন্য কেক কিনতে গিয়েছিলাম। তো আমার ছেলেটা চকলেট কেক খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু কেক আনার পরে অনেক বেশি রাগ করেছিল। তারপরে রাগ টাগ ভাঙিয়ে এই তো আমরা মা বেটা কেক কেটে নিলাম। এটা কিন্তু কোনো অকেশনে না, এটা হুদাই হুদাই কেক কাটা। তো মাঝে মাঝে আমার ছেলেকে নিয়ে এভাবে একটু ওর হ্যাপি বার্থডে না, তবে ওর নামটা দিয়ে কেক আনা হয় আর কাটা হয় মাঝে মাঝে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আচ্ছা, যারা মনিটাইজেশনের কোর্স করতে চান তারা কিন্তু আমাদের পেজে ইনবক্স করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.